আমি তো এমন ভালোবাসা চাইনি, যে ভালোবাসায় কেউ থাকার পরেও নিজেকে ভীষণ নিঃস্ব মনে হবে। আমি তো দিন রাত এক করে 24 ঘন্টা সময় চাইনি, শুধু আমার মন খারাপে, আমার একা লাগা মুহূর্তে, আমার খারাপ সময়ে, আমার দুঃখের দিনে আমার সব যন্ত্রণা ভুলিয়ে দেবে সামান্য একটু সঙ্গ চেয়েছিলাম। আমি তো খুব বেশি কিছু চাইনি, যতটুকু পেলে পাওয়া মনে হয়, যতটুকু পেলে অভাব দূর হয়, যতটুকু পাওয়ার পর আর ইচ্ছে জাগে না, ঠিক ততটুকুই তো চেয়েছি। আমি তো তোমাকে শুধু একটু ভালোবাসতেই চেয়েছিলাম। ভণ্ডদের মাঝে আমি অনেকের মাঝে ডুবে যেতে চাই না, আমি তো শুধু একজনের মাঝেই ডুবে যেতে চাই। হতাশায় নয়, কারোর মায়াবী চোখে, কারো ভালোবাসার টানে আমার খুশি করা এতটাও সহজ নয়। শুধুমাত্র মন থেকে ভালোবাসে তাদের বিশ্বাস এতটুকু পেলেই যে আমি অনেক খুশি। ছেড়ে যাওয়ার যুগে শত ঝড় ঝঞ্ঝায় এই হাত দুটো শক্ত করে ধরে রাখবে। মোহ কেটে গেলে আগ্রহ হারায় না। ভালোবেসে শেষ নিঃশ্বাস চেয়েছিলাম। প্রচণ্ড মন খারাপ নিয়ে যার সাথে কথা বললে মনটা হালকা হয় আর হাসিতে পৃথিবীর সব দুঃখ ভুলে যাওয়া যায়, যে আবেগের মূল্য দেয়, যত্ন নেয়, আমি তো তার মাঝেই স্থির হতে চাই। যে আমাকে সারা জীবন ভালোবাসবে, আমি তার সঙ্গ চাই।